একটা অর্গানাইজেশন সমৃদ্ধিশালী হয় কিভাবে, তার ডেভেলপমেন্ট হয় কিভাবে, তার গ্রোথ হয় কিভাবে, সে এক্সেল করে কিভাবে, it's all depends on policy. আবার হাজার পলিসি থাকুক বা পলিসিটা ইমপ্লিমেন্ট করে কে? The leaders. The leaders কিন্তু উপরের লেভেল আছে, মিড লেভেল আছে, লোয়ার লেভেল আছে, এবং যার যার কর্মকাণ্ড কিন্তু ডিফারেন্ট, এবং সবাই কিন্তু একমুখা to achieve the goal of an organization. কিন্তু লিডারদের তো ভূমিকা আছে, সেই ভূমিকাটা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে প্রতি স্তরে জানতে হবে, শিখতে হবে এবং করতে হবে। আমার লোয়ার লেভেল ম্যানেজার যারা, মানে এরিয়া ম্যানেজার যদি ধরি, তার ভূমিকা একরকম, তার ভূমিকা হচ্ছে ত্বরান্বিত করা তার সেলস টিম, তাদেরকে প্রভাবিত করা টু অ্যাচিভ the goals. তার ভূমিকাটা অনেক বেশি, কারণ সে কিন্তু ওই টিমকে পরিচালিত করছে যে team is a soldier of an organization, যারা সরাসরি ক্রেতার মুখোমুখি। তার ভূমিকাটা একটু ডিফারেন্ট। তার একটাই কাজ হচ্ছে তাদেরকে ত্বরান্বিত করা এবং সেলটাকে সমৃদ্ধিশালী করা। মিড লেভেল ম্যানেজার, তার ভূমিকা কি? To give a support to all togethers, সবাইকে সাপোর্ট দেওয়া। He should be facilitator. এবং এই যে ফ্যাসিলিটেশন কি হবে, কী ধরনের ফ্যাসিলিটেশন উনি করবেন এবং উনি ভূমিকাটা কি হবে, পুঙ্খানুপুঙ্খ তারও কিন্তু জানতে হবে, শিখতে হবে। আমাদের দেশে কি হয়, প্রমোশন দিয়ে দেয়, একটু ভালো করলে প্রমোশন হয়ে যায়, অবস্থানে দিয়ে দেয়, কিন্তু শিক্ষাগত যোগ্যতার কিন্তু সমৃদ্ধি ঘটায় না, নলেজের ঘাটতি রয়ে যায়। সে ওই আগে যা করতো, প্রমোশন পাওয়ার পর সেই কাজটাই করা শুরু করে, সেটা তো তার কাজ না। আমাদের সবসময় মনে রাখতে হবে, অবস্থানটা যখন পরিবর্তন হবে তার কর্মকাণ্ড পরিবর্তন হবে, তার মানে তার যোগ্যতার একটু পরিবর্তন ঘটাতে হবে। এবং সেই যোগ্যতার পরিবর্তনটা ঘটাবে কারা? The organisation. So লিডার্সের যদি জ্ঞানের ঘাটতি থাকে, লিডার যদি অজ্ঞ থাকে, তাহলে তখন লিডার হবে চিৎকার করে সময় কাটায়, বকাবকি করে সময় কাটায়। বাট the leader তো সেটা হওয়ার কথা না। লিডার হবে শান্ত এবং সবাইকে একমুখা করে দেবে তার নিজস্ব ভূমিকা দিয়ে। সে ভূমিকা যদি শিখতে না পারে, জানতে না পারে, নেতৃত্ব সঠিক হবে না।